আজ জুমার খুতবায় সংক্ষিপ্ত বক্তব্যের বিষয় নফল সিয়াম। নফল সিয়াম সম্পর্কে এক গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত বিবরণের চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। আমরা পূর্ব থেকেই অবগত যে রোজা না বলে সিয়াম বলতে হবে, কারণ রোজা শব্দের অর্থ হচ্ছে উপবাস থাকা আর সিয়াম শব্দের অর্থ হচ্ছে বিরত থাকা। দুটোর মধ্যে অনেক পার্থক্য রয়েছে, আর উপবাস অন্যরাও থাকে। নামাজ না বলে সলাৎ বলতে হবে। নামাজ শব্দের অর্থ হচ্ছে উপাসনা করা, আর সলাৎ শব্দের অর্থ হচ্ছে প্রার্থনা করা। দুটার মধ্যে অনেক পার্থক্য আছে। উপাসনা অন্যরাও করে। খোদা না বলে আল্লাহ বলতে হবে। খোদা শব্দের অর্থ হচ্ছে খোদ মানে নিজ, আর আমানে এসেছে, নিজে এসেছে। যেদিন নিজে এসেছেন তার আগের দিন ছিলেন না, আর যার আশা আছে তার একদিন যাওয়া আছে। আর আল্লাহ এমন একজন সত্তা যিনি আগে থেকে আছেন, চিরদিন থাকবেন, যার আশাও নেই, যার যাওয়াও নেই। অতএব দুইটার মধ্যে কত পার্থক্য আছে তা মানুষ হিসাব করলে ওটা কুলাতে পারবে না, কত পার্থক্য আছে, মানে সমতাই নাই। একটা বলা শিরক, নাজায়েজ, হারাম, আর একটা বলতেই হবে, কোনো তুলনাই নেই। কিভাবে যে এরকম হয়ে আসছে আল্লাহই ভালো জানে। এক শ্রেণীর মানুষের মাধ্যমে হয়েছে আর এভাবে হয়ে আসছে। দোজখ মানে হচ্ছে আগুন, আর জাহান্নাম একটি জায়গা যেখানে আছে আগুন, যেখানে আছে ঠান্ডা পানি, যেখানে আছে জাক্কুম গাছ, রক্তপুজ মিশ্রিত জ্বলন্ত উত্তপ্ত পানি, সাপ, বিচ্ছু, শাস্তি, অনেক কিছুর নাম জাহান্নাম। সেটা আবার দোজখ হলো কি করে? বেহেশত মানে হচ্ছে স্বর্গ, আর জান্নাত মানে হচ্ছে বাগান। বাগানে অনেক কিছু থাকে, গাছ থাকে, পানির নালা থাকে, ঝর্ণা থাকে। জান্নাত অনেক কিছুর নাম, সেটা আবার বেহেশত হলো কি করে? এইভাবেই হয়েছে যারা দিন ধর্ম বিকৃত করেছে, করার চেষ্টা করেছে তাদের মাধ্যমে। আর আমরাও যারা ভাবছি না তারাও নির্দ্বিধায় বলা প্রয়োজন মনে করছি বা বলছি। বলছিলাম আমরা যে সিয়াম বলতে হবে, রোজা নয়। সিয়াম এবং রোজার মধ্যে অনেক পার্থক্য আছে।
সিয়াম শব্দের অর্থ হচ্ছে ফজরের আজান থেকে নিয়ে সূর্য ডুবা পর্যন্ত খাওয়া পান করা, স্ত্রী মিলন যাবতীয় অপছন্দ কথা কর্ম থেকে বিরত থাকার নাম সিয়াম। আর রোজা শব্দের অর্থ হচ্ছে উপবাস থাকা। অতএব ভেবেই সঠিকটা গ্রহণ করতে হবে। আর আমরা যারা জ্ঞানী গুণী মানুষ, আমরা এটা ভালোভাবেই জানি যে নামের নাউনের পরিবর্তন হয় না। কোরআন সব ভাষাতেই কোরআন। তাহলে ইসলাম নির্ভর করে পাঁচটা জিনিসের উপরে। তার একটি হচ্ছে কালেমা, আর একটি হচ্ছে সলাত, আর একটি হচ্ছে জাকাত, আর একটি হচ্ছে সিয়াম, আর একটি হচ্ছে হজ। এই পাঁচটা নাম আল্লাহ বলেছেন, আল্লাহ রাসূলও বলেছেন। কালেমা ঠিক আছে, জাকাতও ঠিক আছে, হজ ঠিক আছে, এই তিনটা পরিবর্তন হয়নি। কিন্তু সলাত পরিবর্তন হয়ে নামাজ হয়েছে, আর সিয়াম পরিবর্তন হয়ে রোজা হয়েছে। ওইগুলির পরিবর্তনের প্রয়োজন নেই। যারা পরিবর্তন করেছে তাদের এই দুটির প্রয়োজন ছিল, এই জন্যই করেছে। এইগুলিতে যদি এইগুলি যদি ফার্সিতে অনুবাদ করা তাদের প্রয়োজন হয়ে থাকে, তাহলে জাকাতের একটা ফার্সিতে প্রয়োজন অনুবাদ করা প্রয়োজন হলো না বা কেন? হজ শব্দের একটা অর্থ আছে এবং ফার্সি ভাষাতে তার অর্থ আছে একটা। আসলেই সৌদি আরব থেকে ইসলাম বের হয়ে ইরাকে ঢুকেছে, ইরাক থেকে বের হয়ে ইরানে ঢুকেছে। আর ইরানেই হচ্ছে পীর, বেদাতি, মুশরিক, চিশতিয়া, যত তরিকাপন্থী সব ওখানে, আজও ওখানে। ওখান থেকে ইসলাম এসেছে পাক ভারতে। আস্তে আস্তে উল্টে গেছে, যারা নিয়ে এসেছে তারাই পরিবর্তন করে নিয়ে এসেছে। তাকে সংশোধন করা সমাজের জন্য বা যারা সমাজ সংশোধন করতে চায় তাদের জন্য খুব কঠিন হয়ে গেছে, আজও কঠিন। কেন? এক শ্রেণীর আলেমেই এগুলি প্রচার করেছে, আজও করছে। যেহেতু আলেম প্রচার করছেন, কাজে আর একজন সংশোধন করলেই তা সহজ হবে না। আলেম মানে একটা দলিল, আর ধর্মের ব্যাপারে সবাই দুর্বল, মুসলমান মাত্রই দুর্বল। ধর্মের নামে একটা কথা বলছে, কে জানি এটা হতেও পারে, এর বিরুদ্ধে লড়ে না জানি কি হয়। যেমন মানুষ তো কবরে উঁচু কবরে লাথি মারতে পারে না, সাহস করে না। আরবি যদি লেখা দেখে তাহলে ভয় পায়, কে জানি যদি কোরআন মাজিদের আয়াত হতে পারে। আরবি ভাষাতে প্রেম প্রীতির কথাও তো থাকতে পারে। আর সবচেয়ে নোংরা, জঘন্য, ন্যাক্কারজনক কথা আরবি ভাষাতেই ওই লেখা আছে, যারা এসব প্রেম প্রীতির কথা লিখেছে, যারা সাহিত্য লিখেছেন, যার ভাষা গতিনীতি আমার মনে হচ্ছে আর অন্য ভাষাতে ওখান থেকে সব নকল হয়ে এসেছে, এমনটা হতে পারে। আর তারাই যারাই এসবগুলো করছে তারা আগে থেকে পৃথিবীতে।
কাজেই আরবি হলেই যে একটা ভয়ের ব্যাপার হবে, এটা একটা মিথ্যা সমাজে ছড়িয়ে যাওয়ার বড় সুযোগ। আর আলেম হলেই যে তার কথা সত্য হবে এটা মনে করে না বা ভাবাও একটা সমাজে মিথ্যা ছড়িয়ে যাওয়ার একটা বড় সুযোগ। আর আমরা যারা, আপনারা যারা জেনারেল শিক্ষিত মানুষ, তারা যেভাবে ধর্ম পেয়েছি সেটাই মানতে প্রস্তুত, এই নিয়ে ভেবে চিন্তা ভাবনা করে বের করে আমল করতে হবে, এটা কয়জন ভাবে? এর একটা সময়েরও ব্যাপার, সময় দিতেই বা চাই কে, সময় দেওয়া প্রয়োজনই বা কি, এমনটা হওয়ার কারণে এগুলো ছড়িয়ে গেল। বলছিলাম সিয়াম বলতে হবে, রোজা নয়। এবাদতের জগতে সবচেয়ে দামি গুরুত্বপূর্ণ এবাদত হচ্ছে সিয়াম। এবাদতের জগতে সিয়ামের সাদৃশ্য কোনো এবাদত নেই। এবাদতের জগতে সিয়ামের দৃষ্টান্ত কোনো এবাদত নেই। সিয়াম দিয়ে আল্লাহকে যত সন্তুষ্ট করা যায়, আর কোনো এবাদত দিয়ে আল্লাহকে তত সন্তুষ্ট করা যায় না। তবে সলাৎ দিয়ে আল্লাহকে যত ডাকা যায়, আর কোনো ইবাদত দিয়ে আল্লাহকে তত ডাকা যায় না। ব্যতিক্রম একটি ইবাদত সলাৎ, যা দিয়ে আল্লাহ তাআলাকে সবচেয়ে বেশি ডাকা যায়। তবে সিয়াম দিয়ে আল্লাহকে যত সন্তুষ্ট করা যায়, আর কোনো ইবাদত দিয়ে আল্লাহকে তত সন্তুষ্ট করা যায় না। এ ব্যাপারে উমামা বাহেলি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললাম, মুরনি আলা আমালিন, আল্লাহ রাসূল